স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ভূমিকম্পের মতো দুর্যোগের আগে সতর্কবার্তা দিতে সক্ষম একটি মোবাইল অ্যাপ তৈরির বিষয়ে সরকার ভাবছে। রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে তিনি বলেন, বিশ্বের অনেক দেশে এমন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে যেখানে ভূমিকম্পের প্রায় দশ সেকেন্ড আগে সতর্কতা দেওয়া সম্ভব হয়। বাংলাদেশের জন্যেও এমন উদ্যোগ বাস্তবায়ন করা যায় কিনা তা পরীক্ষা নিরীক্ষা চলছে। তিনি বলেন, দেশের নগরাঞ্চলে উন্মুক্ত জায়গার অভাব ভবিষ্যৎ ঝুঁকি বাড়াচ্ছে। ভূমিকম্পের ক্ষতি কমাতে বিল্ডিং কোড কঠোরভাবে অনুসরণের পাশাপাশি সচেতনতা বাড়ানো জরুরি। নাগরিকদের ভূমিকম্পের সময় করণীয় বিষয়ে প্রশিক্ষণ ও তথ্য পাওয়ার বিষয়টি গুরুত্ব পাচ্ছে। ফায়ার সার্ভিসের সক্ষমতা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, সাম্প্রতিক অগ্নিকাণ্ডে তারা দক্ষতার পরিচয় দিয়েছেন। তবে বড় ধরনের ভূমিকম্প হলে সব সংস্থাকেই সমন্বিতভাবে কাজ করতে হবে। তিনি জানান, ফায়ার সার্ভিসের সক্ষমতা আরও বাড়াতে সরকার কাজ করছে। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিও উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।